আমরা বিশ্বাস করি যে ইসরা ও মেরাজ অর্থাৎ ইসরা ও মেরাজ জাগ্রত অবস্থা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা ও মেরাজ জাগ্রত অবস্থা হয়েছে বলে আমরা বিশ্বাস করি, এবং আমরা বিশ্বাস করি তিনি ঘুমন্ত ছিলেন না ওই সময়। হ্যাঁ, ঘুমন্ত মেরাজ আরো হয়েছে, ঘুমন্ত মেরাজ বহু হয়েছে। ঘুমন্ত মেরাজের বর্ণনার মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার পরে তিনি দেখেছেন যে জিনাকারীর কিভাবে শাস্তি হয়, মিথ্যাবাদীর কিভাবে শাস্তি হয়, সালাত পরিত্যাগকারীর কিভাবে শাস্তি হয় এবং সুদখোরের কিভাবে শাস্তি হয়। ওই বর্ণনাগুলো কিন্তু এই রাত্রির সাথে জড়িত না। এই বর্ণনাগুলো সবগুলো আলাদা। ওই বর্ণনাগুলো হচ্ছে সম্পূর্ণ ভিন্ন স্বাপ্নিক মেরাজের বর্ণনা, স্বাপ্নিক মেরাজের বর্ণনা। সুতরাং স্বাপ্নিক মেরাজের সাথে এই দৈহিক শারীরিক মেরাজ, জাগ্রত মেরাজকে একসাথ করে ফেলবেন না। হ্যাঁ, এই মেরাজের একটি বর্ণনা এইভাবে এসেছে, বিশুদ্ধ বর্ণনা, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল সিদরাতুল মুনতাহার পরে তাকে নিয়ে জান্নাতে প্রবেশ করেছেন। রাসূল জান্নাতের অবস্থান দেখেছেন, জান্নাতে কি কি বর্ণনা সেটা তিনি দিয়েছেন এবং সেটার মাটি সম্পর্কে বর্ণনা আমাদেরকে জানিয়েছেন। তিনি নাহারুল কাউসার, কাউসার সম্পর্কে জানিয়েছেন। নাহারে কাউসার অর্থাৎ আল্লাহ তাআলা তাকে যে কাউসার দিয়েছেন সেটাও তাকে দেখিয়েছেন এবং সেটাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। এটার বর্ণনার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিশুদ্ধ বর্ণনার মধ্যে এটাও এসেছে সিদরাতুল মুনতাহাকে ঘিরে রেখেছে যেটা, সেটাও দেখেছেন যে আল্লাহর পক্ষ থেকে এত সুন্দর আলো পড়েছে যে তিনি সেটা দেখে লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, এত সুন্দর আলো কিভাবে হলো। এটাই কেউ কেউ রাফরাফ নাম দিয়েছে। রাফরাফ নামে যা বর্ণিত হয়েছে আলোটা, এই সৌন্দর্যটা, রাফরাফ কোনো বিছানার নাম হয় না, বিছানার নাম না যা বিছানায় উঠেছেন। রাফরাফ কোনো ব্যক্তির নাম না যার পিঠে চড়ে তিনি উপরে গেছেন, যেগুলি আমাদের সমাজে প্রচলিত আছে। আব্দুল কাদের জিলানীর পিঠের উপরে দাগ দেখা গেছে, তিনি কিসের দাগ রাসূল হাঁটে গেছেন ওটার পায়ের উপর দিয়ে। এই জাতীয় মিথ্যা কথা যেন আমরা কখনো না বলি, এগুলো ডাহা মিথ্যা কথা, বানোয়াট বর্ণনাকারীদের কাজ ছাড়া কিছুই নয়। রাফরাফ মূলত আর কিছু নয়, বর্ণনা আসছে যে এই সৌন্দর্যটার বর্ণনাই হচ্ছে রাফরাফ, যেটা এসে পড়েছে উপর থেকে সেই সিদরাতুল মুনতাহার মধ্যে গাছের মধ্যে যা পড়েছে এটার নাম হচ্ছে রাফরাফ। এই জালের মতো যেটা পড়েছে সেটা, যেটা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৌন্দর্য অবলোকন করেছেন এবং আশ্চর্যান্বিত হয়েছেন, সেটাই হচ্ছে রাফরাফ। এর বাইরে রাফরাফ বলতে কোনো বিছানা বোঝানো হয় না, টেনে নেওয়া হয়েছে এরকম কিছুই না। এগুলো সবই বানোয়াট বর্ণনা ছাড়া কিছুই না। এ ব্যাপারে বিস্তারিত জানতে পারেন শাইখুল আলবানী রহমতুল্লাহর একটা কিতাব আছে আহাদিসুল ইসরা ওয়াল মে'রাজ, তিনি সবগুলিকে জমা করে শুদ্ধ অশুদ্ধ বর্ণনা করে দিয়েছেন।